Welcome back to Tanir Rannaghor. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন রেসিপিতে। আজকে রথযাত্রা স্পেশাল খাজা বানিয়ে দেখাবো। সব দিকেই লকডাউন, তো লকডাউনে ঘরেই কিভাবে স্বাস্থ্যকর উপায়ে খাজা বানানো যায়, আর রথের মেলায় খাজা তো খুব খান সবাই, তো চলুন ঘরেই আমরা বানিয়ে নিই। এবার প্রথমে তার জন্য 1 কাপ ময়দা নিয়েছি এখানে। এবার ময়দার মধ্যে দিয়ে দেব আমি এখানে হাফ চামচের মতো লবণ, দিয়ে দেব সাদা তেল, 3 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, ঘি দিলে তো এটার টেস্ট আরও ভালো আসবে। তো আমি এখানে সাদা তেল দিয়ে করছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে ময়দা, তেল, লবণ সব কিছুকে একসাথে মেশাতে হবে। একটু সময় নিয়ে মেশাবেন, আস্তে আস্তে করে মেশাবেন। মেশাচ্ছি মেশাচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, মেশানোটা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? পারফেক্ট মেশানো না হলেও ভালোভাবে খাজাটা তৈরি হবে না। তো আমরা যখন এই পুরো মিশ্রণটা যখন মাখানো হয়ে যাবে তখন এটাকে এইভাবে হাত দিয়ে মুঠো করবেন। তো মুঠো করলে দেখবেন যদি আপনার পারফেক্টভাবে মাখানো হয়ে যায় তাহলে একটা লাড্ডুর মতো হয়ে যাবে হাতের মধ্যে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। আবার এই লাড্ডুটা কিন্তু ফেলে দিলে নিচে ভাঙবে না, এটা যতক্ষণ আপনি হাত দিয়ে না ভাঙবেন এটা ভাঙবে না। তখন বুঝবেন যে পারফেক্টভাবে তেলের সাথে ময়দাটা লেগে গেছে, তো মানে হয়ে গেছে। এবার কাজ হলো অল্প অল্প জল দিয়ে আমরা এটাকে পরোটা বা লুচির জন্য আমরা যে ডোটা মাখি সেমভাবে আমরা মাখবো। তো আবার একটা কথা বলে রাখি, জলটা একবারে দেবেন না, একদম লেটলেটে হয়ে যেতে পারে। তো জলটা এমনভাবে দেবেন যাতে এই যে খাজার যে এটা মিশ্রণটা, এটা বেশি শক্ত হবে না, আবার একদম যে নরম এইভাবে হবে না, একটা মিডিয়াম একটা ডো তৈরি করব আমরা। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাতে ক্লিক করতে একদম ভুলবেন না কিন্তু। আর আমায় কমেন্ট করতেও ভুলবেন না, খারাপ হলেও কমেন্ট করবেন আর ভালো হলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি মাখিয়ে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। আর আমি এখানে হাফ কাপের মতো জল নিয়েছিলাম, বাট পুরোটা আমার লাগেনি, অল্প একটু ছিল পরে বেঁচে গিয়েছিল আর কি। একটু সময় নিয়ে এটা মাখতে হবে। দেখো মাখা হয়ে গেছে। এবার হাতে অল্প একটু তেল নিয়ে নিচ্ছি আমি। অল্প একটু তেল নিয়ে আবার একটু মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আবার তোমাদের কাছে যদি টাইম না থাকে না রাখলেও কোনো প্রবলেম নেই, বাট রাখলে ভালো হয় ওইটাই। না রাখলেও যে কোনো হবে না এরকম কিছু না, সাথে সাথেও করতে পারবে, কোনো প্রবলেম নেই। তো আমি এটাকে আরও একটু মাখিয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এর ফাঁকে আমরা শিরা বানিয়ে নেব। তো দেখো কড়াইটা বসিয়ে নিয়েছি শিরা বানানোর জন্য।
এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। তো চিনিটা আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু দিচ্ছি। দেখো 1 কাপ, কিন্তু 1 কাপের পুরোটা নেইনি, অনেকটাই ফাঁকা ছিল। আর যতটুকু চিনি নিয়েছি তার থেকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একদম তোমাদের সামনেই দিচ্ছি। চিনি যতটুকু নিয়েছি তার থেকে একটু কম কিন্তু আমি জলটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে নিলাম। এলাচটা দিয়ে আমরা এবার এটাকে ভালোভাবে নেড়ে দেব। এই শিরাটা আসলে একদম পাতলা হবে না, আবার একদম কি বলে একদম ঘন যে লাড্ডুর যে শিরা এরকমও হবে না, মিডিয়াম একটা শিরা হবে, যেটাকে আমরা একতারের শিরা বলি, ওইটা হবে। তো দেখো আর একটু হয়ে গেলে আমাদের শিরাটা হয়ে যাবে। খুব ভালোভাবে বলক চলে এসেছে। এই পর্যায়ে শিরা রেডি, শিরা তৈরি হয়ে গেছে। এবার খাজা তৈরির চেষ্টা। তো দেখো আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি। আমাদের ডোটা একদম কিন্তু পারফেক্ট, একদম শক্ত হয়নি আর একদম যে নরম লেতলেতে এটা হয়নি। এবার এটাকে আমরা ভালোভাবে ডলে নেব। একটু ময়দা দিয়ে দিলাম, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো বা আটা দিতে পারো। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে পার্ট পার্ট করে নেব। এই বাবা, ছুরিটা আসছে না কেন, চলে এসেছে। দেখো তো অনেকেই আবার খাজা তৈরি করে 5টা রুটি দিয়ে, অনেকে 4টা রুটি দিয়ে। তো আজকে আমি তৈরি করব এখানে 4টা রুটি দিয়ে। হয়েছে 5টা, বাট আমি একটা রেখে দেবো, একটু পরোটার মতো করে খেয়ে নেব। তোমরা তো জানো আমি একটু খেতে ভালোবাসি, তো একটা রেখে দেবো একটা সাইডে, আর আমি 4টা দিয়ে খাজা তৈরি করব। তোমরা চাইলে কিন্তু 5টা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো গোল গোল করে নিয়েছি। এবার এটার কাজ হলো আমরা রুটির মতো এটাকে বেলে নেব। একদম সিম্পল, যে কেউ দেখিয়ে দিলেই করতে পারবে এটা। দেখো আমরা যেভাবে রুটি খাই পাতলা, একদম পাতলা করে, মানে একদম যে পাতলা এটা না, মানে আমি তোমাকে দেখিয়ে দেব মিডিয়াম, আবার একদম ভারী ভারী হলেও হবে না কিন্তু। তো এইভাবে করে আমি 4টা রুটি বেলে নেব। বেলে নিচ্ছি আমি, রুটি বেলে নিচ্ছি, বেলে নিচ্ছি, বেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো আমার রুটিটা হয়ে গেছে। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে রুটিটা কিন্তু বেশি পাতলা না, আবার একদম যে পাতলা এটা না, একদম এক রুলের যে এরকম না কিন্তু, আবার একদম যে ভারী এরকমও না। তো এইভাবে করেই আমি সব রুটি করে নেব।
আরেকটা কথা, তুমি রুটি যদি এভাবে বেলে বেলে রাখো তাহলে যেহেতু ময়দার রুটি, তাহলে কি হয়, এটা পরে যখন ব্যবহার করবে এটা কিন্তু ছোট হয়ে যায়। তাই যখন একদম খাজাটা রেডি করবে বা যে কোনো কিছুই তুমি করো, পরে কিন্তু একদম লাস্টে আবার একটু শেপ দিয়ে দেবে, আর না হলে কিন্তু একদম ছোট হয়ে যায়। তো দেখো আমার চারটা করে নিয়েছি আমি। এবার একটা রুটি নিয়েছি, রুটিটার উপরে আমি দিয়ে দেব সাদা তেল, খুব অল্প পরিমাণে নিয়েছি, ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা ব্রাশের সাহায্য করতে পারো। আর প্লিজ চারদিকে তাকিও না, একদম খারাপ অবস্থা হয়ে গেছে ময়দাটা পরে। এবার উপর থেকে দিয়ে দেব ময়দা। আবারও বলছি, তোমরা এখানে কর্নফ্লাওয়ার দিতে পারো, আটা দিতে পারো। তো আমি ময়দা দিচ্ছি তেলের ওপরে, একটু মাখিয়ে নিচ্ছি। বাবা, হাতটার মধ্যে লেগে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম আবার স্প্রিঙ্কল করে একটু ময়দা। এবার কি করব, এবার 2 নাম্বার রুটিটা এটার মধ্যে চাপা দিয়ে দেব। এবার আবার আগের মতো অল্প একটু সাদা তেল নেব হাতে, নিয়ে মাখিয়ে নেব পুরো রুটিতে। সেমভাবে এই তেলের ওপরেই আমরা দিয়ে দেব ময়দা। দেখো দিয়ে দিলাম, তার জন্য আরও চারদিকটা একটু নোংরা হয়ে যাচ্ছে, যে ময়দা ছিটিয়ে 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 দিচ্ছি। তো সেমভাবে 3 নম্বর রুটিটাও দিয়ে দিলাম, সেম তেল দিচ্ছি, তেলটা মাখিয়ে নিয়ে ময়দা দেব। তো এইভাবে করে 4টা রুটি দিয়ে দেব। তোমরা চাইলে 5টা দিয়ে করতে পারো, বাট আমি যেহেতু একটু পেটুক তো এই একটা রেখে দিলাম পরোটা করে খাওয়ার জন্য, তাই আমি 4টা দিয়ে করছি। বাট ভালো হবে 4টা দিয়েও করলে হয়, কোনো প্রবলেম না। তো দেখো 4 নাম্বারটাও দিয়ে দিলাম, ওপর থেকে আরও একটু তেল দিয়ে দিলাম, আবার সেমভাবে অল্প একটু ময়দা দিয়ে দেব। এখন একটু ভালোভাবে খেয়াল করবে, তাহলে বুঝবে যে ভেতরে যে ওই ইয়েটা লেয়ার যে উঠে কীভাবে উঠে। তো দেখো এখন কি করতে হবে, খুব সাবধানে করতে হবে। আমরা এগ রোল যেভাবে মানে রোল করে সেমভাবেই আমাদের এটা রোল করতে হবে। দেখো আমার নিচেরটা কিন্তু বেরিয়ে গেছে, তো আমি একটু ঠিক করে নিচ্ছি। এবার 4টা রুটিটাকে নিয়ে খুব ভালোভাবে এটাকে আমরা রোল করে নেব। দেখো কিভাবে করছি, ভেতরে যেন ফাঁকা জায়গা না থাকে এরকম বুঝে করতে হবে, খুব একটু চেপে চেপে। তো দেখো এখন বাকি জায়গাটুকুতে আমাদের জল লাগাতে হবে, আর না হলে এটা ভালোভাবে সিল হবে না, এটা কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাবে। তো দেখো আমি জল লাগিয়ে নিচ্ছি, জলটা লাগালে খুব ভালোভাবে এটা সিল হয়ে যাবে, মুখটা বন্ধ হয়ে যাবে। দেখো এখন আর কোনো প্রবলেম নেই, এটা খুব ভালোভাবে লেগে যাবে।
দেখো রোলটা আমার হয়ে গেছে। কি মনে হচ্ছে এগ রোল? এটা এগ রোল না, এটা খাজা বানাবো আমি এখন। তো দেখো সাইডের জায়গাটা কেটে নিলাম। এবার এখান থেকে তুমি যত যত বড় পছন্দ করো সেমভাবে কেটে নিতে পারো। তো আমি একটু বেশি বড় বানাচ্ছি না, আমি ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। আর তোমরা হয়তো একটু খেয়াল করবে ভেতরে কিন্তু একদম লেয়ারটা কিন্তু বোঝা যাচ্ছে, একদম বাজারের যেভাবে দেখা যায় খাজার মধ্যে। আর অবশ্যই সাইডের জায়গাটা ফেলে দিও না, তেলে দিয়ে টুক করে খেয়ে নেবে, তারপর শিরায় দিয়ে খেয়ে নেবে, আর না হলে চা দিয়ে খেয়ে নেবে। দেখো একটু জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছ থেকে, একদম ভালোভাবে বোঝা যাচ্ছে কিন্তু ভেতরের লেয়ারটা। আর কত লেয়ার হয়েছে দেখেছো? পাঁচটা দিয়ে করলে আরো বেশি হবে। এবার আমি দেখিয়ে দেবো কিভাবে করবে। তো একটা খাজার ইয়ে নিয়ে নিয়েছি আমি বল। এবার ওপর দিয়ে একটু ময়দা দিলাম। আর দেখো হাতের তালুটা দিয়ে আমি একটু প্রেস করছি এইভাবে করে বেলুন দিয়ে এটাকে জাস্ট অল্প একদম আলতো হাতে, এটাকে কিন্তু জোর জবরদস্তি করবে না, একদম আলতো হাতে একটু বেলে নেবে। আর এইভাবে করার মানে হলো যে ভেতরে যাতে সিল হয়ে যায় সব কিছু, মানে একদম খুলে না, লেয়ারটা যাতে আলগা না হয়ে যায়। তো দেখো এইভাবে করে আমার একটা খাজা কিন্তু রেডি হয়ে গেল। রেখে দেবো, আমি আরেকটা করে দেখিয়ে দেবো তোমাদের। সেমভাবে হাতের তালুর সাহায্যে একটু প্রেস করবে, তারপর বেলুনের সাহায্যে একটু চেপে দেবে। আরেকটা কথা বলে রাখি, যদি তোমাদের মনে হয় যে লেয়ারটা খুলে যাচ্ছে, তাহলে তোমরা কি করবে, যে লেয়ারের জায়গাটাতে অল্প একটু জল দিয়ে আবার একটু সিল করে দেবে। যে জল দিলেই দেখবি যখন লাগাবে তখন দেখবে খুব ভালোভাবে এটা মানে বসে গেছে, সিল হয়ে গেছে, আর খুলবে না। আর তুমি যদি জল না দিয়ে এমনি করো তাহলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম খুলে যাবে। তো দেখো এইভাবে করে আমি সব খাজা করে নিয়েছি, রেডি আমার সব খাজা। এবার ভাজার পালা। তেল গরম হয়েছে কিনা দেখার জন্য ছোট্ট একটু ময়দা দিলাম। তেলটা একদম যে বেশি হিট হবে এরকম না, মিডিয়াম গরম হলেই আমরা খাজাটা দিয়ে দেব। তো দেখো প্রথমে একটা দিলাম, একটু ভয়ে ভয়ে আছি কারণ অনেক দিন পর আমি খাজা বানাচ্ছি ঘরে, তো যদি খুলে টুলে যায় তার জন্য প্রথমে একটাই দিলাম। আর আমিও তোমাদেরও বলে রাখছি, বেশি খাজা একসাথে কিন্তু দেবে না, তো দিলে কি হবে ভেঙে যাওয়ার একটা ইয়ে হবে, কারণ এটা খুব মচমচে একটা ভাব থাকে। একটু উল্টে দিচ্ছি, দেখছি আর কি যে কি ভাব, না ভাঙার কোনো ভাব নেই, একদম পারফেক্ট হয়েছে। তো এবার একে একে আমি আরও খাজা দিয়ে দেব। দিয়ে দিলাম একটা, এটাও উপরে উঠে যাচ্ছে, দিয়ে দিলাম আরেকটা।
এবার কিন্তু খুব আলতু হাতে ভাজতে হবে, আর আঁচটা বেশি বাড়িয়ে দেবে না, কারণ যদি আঁচটা বাড়িয়ে দাও তাহলে উপরে কালার চলে আসবে, আর ভেতরে যেহেতু অনেকটি লেয়ার, ভেতরটা কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে করে দেখো আমার খাজাটা কি সুন্দর ফুলে উঠছে। যদি খাজাটা পারফেক্ট হয় তাহলে কিন্তু এই রকমই ফুলে উঠবে তোমাদেরটাও। দেখো কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু দেওয়া হয়নি, তারপরও এত সুন্দরভাবে ফুলে উঠছে। তো মিডিয়াম আঁচ রেখে এটাকে আমরা ভেজে নেব। একটু উল্টে পাল্টে দেবে, আবার জুড়ে জুড়ে দেবে না, তাহলে কিন্তু এটা একদম গুঁড়ো হয়ে যাবে, উপরটা একদম মচমচে থাকে। দেখো অল্প একটু কালার চলে এসেছে, আমি আরেকটু কালার করব। এই পর্যায়ে এসে তোমরা কিন্তু গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে কালারটা নিয়ে আসতে পারো, কোনো প্রবলেম নেই, কারণ এই পর্যায়ে এসে ভেতরটা একদম হয়ে যায় কিন্তু। দেখতেই পাচ্ছ খুব ভালো একটা কালার চলে এসেছে। আর তোমরা যদি এটাকে সংরক্ষণ করতে চাও তাহলে শিরাতে দেবে না, সঙ্গে সঙ্গে তোমরা এটাকে এইভাবেই তেল থেকে নিয়ে ঠান্ডা করবে, ঠান্ডা করে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে খুব ভালোভাবে বক্সটাকে লাগিয়ে রেখে দেবে এক মাসের মতো।
আরামসে খাবে এক মাস অবধি, কোনো প্রবলেম নেই। একটা একটা করে দেবে শিরায় আর খাবে। তো আমি যেহেতু আজকে সংরক্ষণ টংরক্ষণ করবো না, এত কম বানিয়েছি, আমাদের ঘরেই লেগে যাবে সব কিছু, তাই আমি এইভাবে করেই শিরা দিয়ে দেবো। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু খাজার মধ্যে কালার চলে এসেছে। আমি আর এটাকে ভাজবো না, এটা নামানোর পরে আরেকটু ডিপ হবে কালারটা। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো ভেতরের লেয়ার কিন্তু খুলেনি একদম, যেহেতু আমি জল দিয়ে সিল করেছিলাম তাই আর খুলেনি। তো আমি নামিয়ে নিচ্ছি, আর এইভাবে করেই সবকটা খাজা আমি ভেজে নেব। নামিয়ে নিচ্ছি। তো দেখো সবকটা খাজা কিন্তু একদম রেডি। এবার শিরাটাকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে আমি খাজাটা শিরার মধ্যে দিয়ে দেব। আর আরেকটা কথা, এখানে শিরাটাতে মানে একদম দিয়ে না তোমরা রেখে দেবে না, অল্প অল্প দিয়ে ভালোভাবে লাগিয়ে শিরাটা খাজার গায়ে লাগিয়ে তারপর তুলে নেবে। আর না হলে কি হবে যে একদম নরম লেতলেতে একটা ভাব চলে আসবে। বাইরের যে একটা খাজাটা যেভাবে হয়, ভেতরটা খুব জুসি আর উপরটা খুব মচমচে, এইরকম জিনিসটা আসবে না। তাই বলছি যে দেখো আমি দিয়ে দিচ্ছি সবটাই, দিয়ে আমি কিন্তু বেশি সময় রাখছি না, ধরো 30 সেকেন্ডের মতো রেখে আমি সব তুলে নেব। আর অবশ্যই করে শিরাটা ঝরিয়ে ঝরিয়ে তুলবে, আর না হলে ভেতরে কিন্তু থাকলে একদম নরম হয়ে যাবে জিনিসটা, ভালো লাগবে না খেতে।
দেখো আমি মানে শিরাটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এর মধ্যেই তৈরি হয়ে গেল আমার রথযাত্রা স্পেশাল খাজা। দেখো, দেখেই না জিভে জল আসছে, আর এত টেস্টি হয়েছে, মানে একদম তোমরা বিশ্বাস করবে না না খেলে। তাহলে আজকের রেসিপির জন্য অবশ্যই একটা লাইক করে দিও, আর ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো একটা ভেঙে আমি তোমাদের দেখাচ্ছি, শব্দটা জাস্ট শুনবে। এটা মুচমুচে হয়েছে। তাহলে আবার নতুন রেসিপির সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর অবশ্যই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করবে।